হঠাৎ একটি বোমা পড়লো এবং সব মানুষের মৃত্যু। আল্লাহ তুমি মুসলমানকে রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি মুসলমানকে রক্ষা করো আল্লাহ।
কে কোথায় আছো? আহ, মাথা গেছো? আহ, কে কোথায় আছো?
কিরে, বাবার কণ্ঠ না?
আহ, আহ,
বাবা, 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 তোমার কি হয়েছে বাবা? বাবা, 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 কথা বলো বাবা, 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 পানি এই নাও বাবা পানি। তোমরা কে কোথায় আছো? আমার বাবার কি হয়ে গেল? বাবা, বাবা, কথা বলো বাবা, বাবা।
চাচা তোমার কি হয়েছে? কথা বলো চাচা, কথা বলো।
বাবা, এই আজমির এটা এটা ভালো হয়নি বাবা।
পানি খাইয়েছো? চাচা কথা বলো।
বাবা কথা বলো বাবা।
চাচা কি হয়েছে চাচা তোমার? কথা বলো চাচা।
বাবা, বাবা,
চাচা কথা বলো চাচা।
বাবা কথা বলো বাবা।
চাচা কি হয়েছে তোমার? কথা বলো।
বাবা কথা বলো বাবা। ভাই তোমরা কি কোরআন পড়তে পারো? আমার বাবার কাছে একটু কোরআন পড়ো না।
আমরা তো মাদ্রাসায় পড়ি, আমরা তো কোরআন পড়তে জানি। পড়ো।
বাবা,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাবা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা,
তাবারাকাল্লাযী বিয়াদিহি ওয়া হুয়া আলা কুল্লি
বাবা,
আরে ভাই, এখানে কি হচ্ছে?
শাইইন কাদির।
ভাই আমার বাবা কথা বলছে না ভাই।
চাচা, ও চাচা, কথা বলুন চাচা। আরে ভাই, একটা লোক মারা যাচ্ছে আর আপনারা তার পাশে কোরআন তেলাওয়াত করছেন।
বাবা, বাবা,
কোরআন তেলাওয়াত বন্ধ করুন। আপনারা তাকে তালকিন দিন,
তালকিন, তালকিন আবার কি?
আপনারা তাকে কালেমা পড়ান।
বাবা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, এটা তো সঠিক পদ্ধতি নয়।
কালেমা তাইয়্যিবা ভাই আবার সঠিক পদ্ধতি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম গ্রন্থে নয়শো ষোলো নম্বর হাদিসে বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিকে কালেমার তালকিন দাও, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু নয়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ।
বাবা, ভাই আপনি একটু আমার বাবাকে তালকিনটা দিয়ে দাও না।
একটু কষ্ট করে বলো চাচা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো চাচা। চাচা বলো
বাবা বলো বাবা, একটু কষ্ট করে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা,
চাচা,
বাবা, বাবা,
আপনি কষ্ট পেন না ভাই।
বাবা, ছোট ছোটবেলায় মা আমায় ছেড়ে দিকে চলে গেছে বাবা, তুমি এখন আমায় ছেড়ে চলে গেলে বাবা, আমাকে সাহিল বলে কে ডাকবে বাবা?
একদিন তো একদিন নিজে গেছে ভাই।
বাবা কথা বলো বাবা, বাবা বাবা
ভাই একদিন তো আপনাকেও চলে যেতে হবে ভাই, একদিন তো আপনাকেও চলে যেতে হবে ভাই। এই দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে ভাই। আপনি কষ্ট না পেয়ে চাচার জন্য কাফন দাফনের ব্যবস্থা করুন, আমি আসছি ভাই।
বাবা বাবা বাবা, আমি কি করি হুজুর? হ্যালো
হ্যালো,
হুজুর,
আসসালামু আলাইকুম। কে বলছো বাবা?
হুজুর বাবা, হুজুর বাবা নাই হুজুর,
বাবা নাই? কি হয়েছে তোমার বাবা?
হুজুর বাবা অনেকক্ষণ হয়ে গেল, মরে গেল বাবা।
কে তুমি?
আমি মডল মডলের ছেলে সাহিল।
মড়লের ছেলে সাহিল।
হ্যাঁ হুজুর, আপনি তাড়াতাড়ি আসেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, কে যে কখন মারা যায়, আল্লাহ তুমি সবাইকে জান্নাত নসিব করি আল্লাহ। ঠিক আছে সাহিল, তুমি থাকো, আমি আসছি।
বাবা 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 কথা বলো বাবা, বাবা
ও সাহিল,
হুজুর বাবা নাই হুজুর,
তোমার বাবা কত দান সদকা করত, কত ভালো মানুষ ছিল, সে মাদ্রাসায় দান করত।
হুজুর বাবা না
ওই ছেলে, তোমরা যাও সূরা ইয়াসিন পড়ো, তাড়াতাড়ি সূরা ইয়াসিন পড়ো।
হুজুর, হুজুর বাবা কথা বলো বাবা, বাবা বাবা
ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين
বাবা বাবা
আরে ভাই, কাফন দেওয়ার ব্যবস্থা হয়নি মানে শরীর তো ঠান্ডা হয়ে গেছে।
على صراط مستقيم تنزيل
বাবা
আর আমি সেই সাহেব বলে গেলাম না যে মাইয়াতের পাশে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করা হাদিস সম্পূর্ণ জয়ীফ।
العزيز الرحيم.
ধুর বাবু, তোমায় কে বলেছে সব?
হুজুর
হুজুর, আসলে আমার কথা মাইয়াতের পাশে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করা হাদিসটি সম্পূর্ণ জয়ীফ।
বাবা বাবা
কে বলেছে সব?
হুজুর, আমার যদি আমার যদি কথা আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি বুখারী ষোলোশো বাইশ নম্বরটি হাদিসটি যাচাই করে দেখতে পারেন, সেখানে শুদ্ধভাবে সঠিকভাবে তা বর্ণনা দেওয়া হয়েছে।
বাবা বাবা বাবা
ভাই, আপনি দেরি না করে চাচার জন্য কাফন দাফনের ব্যবস্থা করুন, ইনশাআল্লাহ আমি জানাজায় উপস্থিত থাকবো।
বাবা
এ বিচ্ছি আবার এগুলো জানলো কি করে?
বাবা
সত্যি তো গা তো একেবারে ঠান্ডা হয়ে গেছে। ও সাহিল, তুমি আদিল চাচাকে ফোন দাও, সে এসে তোমার বাবার গোসলটা করিয়ে দেয়।
বাবা
আমরা তাহলে যাই আসি। এসো তোমরা এসো।
বাবা বাবা,
এসো। ঠিক আছে সাহিল, আমি যাই, জানাজার সময় উপস্থিত হব। ঠিক আছে সাহিল, থাকো, আমরা আসছি। হ্যাঁ হ্যাঁ বলো।
বড় খালা জুব্বা।
এই যে, এই যে দিচ্ছে না লোক দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে বাবা, তুমি থাকো, আমরা জানাজার সময় আসবো।
বাবা, বাবা, আমি এখন চাচারে ফোন দিই।
থাকো ভাই, থাকো ভাই, আমরা জানাজার নামাজ শরীক হবো ইনশাআল্লাহ।
আমি এখন চাচারে ফোন দিই। আল্লাহ, ফোন ধরে নাকি?
হ্যালো,
চাচা,
এ বাজান, তোর কি হয়েছে? কাঁদছিস কেন তুই?
চাচা, বাবা নাই চাচা,
ভাই নাই? দাঁড়া, আমি মাঠে আসছি, তাড়াতাড়ি আসছি।
চাচা তাড়াতাড়ি এসে চাচা।
ঠিক আছে
আল্লাহ, বাবা, কথা বলো।
ভাই, তুই চলে গেলি ভাই, তোর সাথে একসাথে ফজরের নামাজ পড়লাম ভাই, আর তুই আজকে এই দুনিয়া ছেড়ে চলে গেলি ভাই।
বাবা,
বাজান, তোর বাপের তো গা ঠান্ডা হয়ে গেল, তুই তাড়াতাড়ি গোসল ডোল আর খুনি কাটা নিয়ে গোসল করাতে হবে।
বাবা, ঠিক আছে চাচা।
ভাই তুই চলে গেলি ভাই, তুই কালকে বললি না ভাই যে কালকে গমে পানি দিতে যাবো ভাই, আর তুই আজকেই দুনিয়া ছেড়ে চলে গেলি ভাই।
বাবা, বাবা,
উনি কাটবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ তুমি নজরুল ভাইয়ের ছেলে না?
জি চাচা জি।
তুমি তো মাদ্রাসায় পড়াশোনা করো।
জি চাচা, আমি উত্তর চণ্ডীপুর ইসলাহুল মুসলিমিন মাদ্রাসায় পড়াশোনা করি।
ও, ওই মাদ্রাসার নাম তো অনেক শুনেছি, ওই মাদ্রাসায় তো অনেক কিছু পড়ানো হয়, তো তুমি তো অনেক কিছু জানো, তো তুমি আমার সাথে গোসলে সাহায্য করো। তুমি খুনি কাটারটা নাও, নখটি কেটে দাও, আমি গোসল করিয়ে দিচ্ছি।
জি চাচা জি। আরে চাচা, এই যে আপনি বলছেন নখ কাটতে বলছেন, এটা তো মুসলিম মায়েদের জন্য শরীয়ত সম্মত না।
শরীয়ত সম্মত না মানে আমি কি ওগুলো সাফ করে দেবো না, খুনি কেটে দেবো না, গোপ কেটে দেবো না, আমি কি এগুলো ময়লাযুক্ত গা নিয়ে কবরে পাঠাবো?
আপনি যে এসব বলছেন এটা তো মুসলিম মায়েদের জন্য শরীয়ত সম্মত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এভাবে বলেন নাই, শেখান নাই।
শিখাই না মানে তো এর সঠিক পদ্ধতি আবার কি?
বাবা,
গোসল করানোর সঠিক পদ্ধতি হলো প্রথমে বিসমিল্লাহ বলে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করবেন, অতঃপর সম্পূর্ণ পর্দা সহকারে তার শরীরের জামা খুলে দিবেন এবং জামা খুলে নেওয়ার পরে বোরের পাতা কুসুম পানি জল দিয়ে তিন বা তিনের অধিক বিজোড় সংখ্যক জল ঢেলে দিবেন এবং জল ঢেলে দেওয়া শেষ হয়ে গেলে তারপরে গোসল শেষ হওয়ার পরে কর্পণ অথবা সুগন্ধি লাগাবেন এবং সেই মাইয়াত যদি মহিলা হয় তাহলে তার চুলগুলোকে পিছন দিকে তিন ভাগে ভাগ করে রেখে দিবেন।
বাবা, আমায় ছেড়ে চলে গেল বাবা।
এটাই হলো গোসল করানোর সঠিক ও বিশুদ্ধি পদ্ধতি। চাচা।
বাজান, আমাকে তো এইভাবে কেউ শিখিয়ে দেয়নি, তুমি তো সব, তুমি একটু আমার সাথে গোসলে সাহায্য করো।
জি চাচা, দিন।
আমি নিঃস্ব হয়ে গেলাম, আমি একা হয়ে গেলাম, আমার
বাজান, তোর বাপের গোসল করা তো শেষ, কাফনের কাপড়টা নিয়ে আয়। এক, দুই, তিন, চার, পাঁচ। এ বাজান, তোর বাপের তো তিনটি কাপড় লাগবে, ওই মহিলাদের জন্য পাঁচটি, তোর বাপের তো তিনটি কাপড় লাগবে।
আরে চাচা, আপনি তো আরেকটি ভুল করলেন।
আরেকটি ভুল মানে কি ভুল?
আপনি বলছেন মহিলাদের জন্য পাঁচটি আর পুরুষদের জন্য তিনটি কাপড়, এটা তো সঠিক নয়।
সঠিক নয় মানে? এর আবার সঠিক পদ্ধতি কি?
এই যে আপনি বলছেন মহিলাদের জন্য পাঁচটি আর পুরুষদের জন্য তিনটি, সকলের জন্য তিনটি হলে যথেষ্ট। এক, তার পুরো শরীর ঢাকার জন্য একটি চাদর। দুই, যেটা তার পরনে থাকে লুঙ্গি। তিন, কামিজ যেটা তার শার্টের মতো থাকে। এই তিনটি কাপড় হলে যথেষ্ট। পুরুষ হোক অথবা মহিলা হোক, সকলের জন্য তিনটি হলে যথেষ্ট। মহিলাদের জন্য পাঁচটি আর পুরুষদের জন্য তিনটি, এটা তো সঠিক নয়। সকলের জন্যই তিনটি হলে যথেষ্ট।
বাজান, আমাকে তো এইভাবে কেউ শিখিয়ে দেয়নি, আমাকে তো এই পাড়ার হুজুর পুরুষদের জন্য তিনটি আর মহিলাদের জন্য পাঁচটি শিখিয়ে দিয়েছিল, আমাকে তো কেউ এইভাবে শিখিয়ে দেয়নি। তো বাজান, তুমি তো অনেক কিছু জানো, তুমি একটু আমার সাথে কাপড়টা পরিয়ে দাও।
জি চাচা।
আমি একা হয়ে গেলাম বাবা, বাবা তুমি আমায় রেখে চলে গেলে বাবা, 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 আমি নিঃস্ব, এখন আমার নাম ধরে ডাকার মতো কেউ নাই বাবা।
এ বাজান, তোর বাপের কাপড় পরা তো শেষ, ধর নিয়ে চল।
বাবা।
না, ওদিকে যেতে দেবে।
বাবা।
কবরের সমান একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
পালিয়ে আলো।
বাবা, বাবা, বাবা,
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
আচ্ছা ঠিক আছে, সবাই কথা সোজা করুন। আমরা সকলে জানি আমাদের গ্রামের মড়ল তিনি আর দুনিয়াতে নেই। তো আমি এই মাইয়াতকে রেখে বেশি কিছু কথা বলতে চাই না। সাহিল, তোমার বাবার বিষয়ে তুমি কিছু বলো।
যাও বাজান যাও।
আপনারা সকলে জানেন আজকে আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার বাবার কাছে কেউ যদি কোনো কিছু পান আমাকে বলবেন, আমি তা পরিশোধ করে দেবো। আমার বাবার কথা বলা কথাতে কেউ যদি আঘাত পেয়ে থাকেন তো আমার বাবাকে মাফ করবেন।
ঠিক আছে, আমরা তাহলে শুনলাম যে সাহিলের বাবার কাছে কেউ যদি দেনা পাওনা পেয়ে থাকেন তাহলে সাহিল পরিশোধ করবে বললাম। তো ঠিক আছে, আমরা যে এখন মাইয়াতের জানাজার নামাজ পড়বো, আমরা কি জানাজার দোয়া নামাজের নিয়তটা কি জানি? আহা, আমি জানতাম। দেখছো আমাদের নিয়ত কত, আমার আমাদের ইমান কত পাকা, যে অহরহ আমরা জানাজার নামাজ পড়ে থাকি, তবু আমরা এই যে নিয়তের দোয়াটাই জানি না। আমি আজকে বলছি, আমার সাথে সাথে সবাই বলো, নয়তো অলিউল্লাহি তাআলা।
নয়তো
হুজুর, একটা কথা বলি, আপনি যে আমাদের এই নিয়াত পাঠের ব্যাপারটা মুখে মুখে বলছেন, এটা তো সঠিক নয়।
হ্যাঁ বলো। ধুর বাপু, তোমাকে কে বলেছে সব?
আমরা তো উত্তর চণ্ডীপুর ইসলাহুল মুসলিমিন মাদ্রাসায় সালাতুর রাসূল বইয়ে জানাজা অধ্যায়ে এই বিষয়ে তো আমরা আমরা তো পড়েছি, এই বিষয়ে তো আমরা পাইনি।
হয়তো ভুলে গেছে। আমাদের পীর সাহেব ছত্রিশশো ছত্রিশ প্রায় সত্তর হাজার শুধু নিয়াতি অধ্যায়।
আরে হুজুর, আমরা যদি এই দোয়ার ব্যাপারটা বইয়ের অজুহাত দিয়ে আমরা যদি এড়িয়ে চলে যাই, তাহলে কাল কিয়ামতের মাঠে আমরা এই বিষয়ে কিভাবে জবাব দেব আপনি বলুন?
আচ্ছা ঠিক আছে, দেখা যাক তাহলে কি হচ্ছে। ধুর বাবু, আমি তাহলে নিয়াত ছাড়া নামাজ পড়াতে পারবো না। তুমি নিয়াত ছাড়া নামাজ পড়াও, আমি নিয়াত ছাড়া নামাজ পড়াতে পারবো না।
হুজুর একটু নামাজটা পড়িয়ে দাও না হুজুর।
আচ্ছা বলো তো, নিয়াত ছাড়া কি নামাজ হয়? নিয়াত ছাড়া নামাজ তো হবে না। আর আমি নিয়াত ছাড়া নামাজ পড়াই না আর পড়াবো না।
হুজুর, যখন ভাতিজা বলছে তখন একটু পড়িয়ে দেন হুজুর।
নিয়াত ছাড়া নামাজ আমি পড়াইনি, পড়াতে পারবো না।
দেখুন সম্মানীয় মুসাল্লি বিন্দু, আমি শুধু হুজুরের ভুলটা ধরিয়ে দিতে চেয়েছিলাম, আমি ভাবতেই পারিনি যে হুজুর আমার কথাটাকে এইভাবে ভেবে নিবে। আর আপনারাই বলুন, আমরা যে এই মুসলমান মাইয়াতের যে আমরা মাইয়াতকে মাটি মাটি দেব, সেই জানাজার নামাজটা যদি আমাদের সঠিকভাবে না হয় তাহলে এর চাইতে দুঃখের বিষয় কি হতে পারে আপনারাই বলুন।
এর সঠিক পদ্ধতি, এর আবার সঠিক পদ্ধতি কি?
জানাজার নামাজের সঠিক পদ্ধতি হলো জানা যে জানাজার নামাজ সালাত পড়া, জানাজার সালাত পড়া হবে অর্থাৎ ইমামতি করবে, সে চার তাকবীরে জানাজার নামাজ পড়াবে। প্রথম তাকবীরে আল্লাহু আকবার বলে হাত উঠাবে, অর্থাৎ রফুল দান করতে হবে। প্রথম তাকবীর দিয়ে সূরা ফাতিহা এবং তার সাথে অন্য আর একটি সূরা পাঠ করবে এবং দ্বিতীয় তাকবীর দেবে। দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে দুরূদ ইব্রাহিম পাঠ করবে এবং তৃতীয় তাকবীর দেওয়ার পরে জানাজা দোয়ার জানাজা দোয়া সময়ের যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলি পাঠ করতে হবে এবং চতুর্থ তাকবীর দেওয়ার পরে প্রথমে ডানে তারপরে বামে সালাম ফিরতে হবে। এটাই হলো জানাজা নামাজের সঠিক পদ্ধতি। এবার হুজুর আপনি আসেন, আসুন একটু নামাজটা পড়িয়ে দেন।
আমি নামাজ পড়াতে পারবো না, আমি নিয়াত ছাড়া নামাজ পড়াই না, আমি নিয়াত ছাড়া নামাজ পড়াতে পারবো না।
ভাই তুমি তো অনেক কিছু জানো, তুমি আমার বাবার জানাজাটা একটু পড়িয়ে দাও না।
বাজান, ভাতিজা বলছে তখন তুমি পড়িয়ে দাও জানাজার নামাজটা।
ঠিক আছে, আপনারা কাতারটা সিধা করে দাঁড়ান, একটু চাপো, কাতার সিধা হয়েছে। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। الله أكبر। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। الله أكبر। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا। اللهم من أح من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان। اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده। اللهم اغفر له وارحمه وعف واعف عنه وأكرم نزله ووسع مدخله واغسله بالماء والثلج والبرد ونكه من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس، وأبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله وزوجا خيرا من زوجه، وأدخله الجنة وأعذه من عذاب القبر وعذاب النار। الله أكبر। السلام عليكم ورحمة الله। السلام عليكم ورحمة الله।
সাহিল, তোমার বাবার মিলাদের বিষয়টা বলে দাও।
আগামী আটই মার্চ আমার বাবার মিলাদ, আপনারা সকলে আমাদের বাড়িতে উপস্থিত থাকবেন।
মাশাআল্লাহ, তাহলে আমরা শুনতে পেলাম সাহিলের বাবার আটই মার্চ মিলাদ হবে, আমরা অবশ্যই আসব, এটা বিষয়ে আপনারা কেউ ভুলবেন না।
চলো তাহলে মাটিটা দিই।
এ থামো থামো থামো, এখন যে আমরা মাটি দিতে যাব, মাটি দেওয়ার দোয়াটা কি আমরা জানি? আমি জানতাম যে আমাদের দোয়া মুখস্থ নেই, আমরা প্রায় তো বয়স শেষ, আমরা এখনো দোয়া মাটি দেওয়ার দোয়াটাই জানি না। আজ আমি বলছি, আপনারা সাথে সাথে বলবেন না, শুনে রাখেন, যখন মাটি দিবেন তখন বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আরে হুজুর, একটা কথা বলি, আপনি যে আর একটা ভুল করে ফেললেন।
হ্যাঁ বলো, কি ভুল?
আপনি যে এই দোয়াটি পাঠ করছেন এটা তো কোরআন মাজিদের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত।
ধুর বাপু, তুমি সে সকাল থেকে এই যে সলাতুর রসুল বইয়ের কথায় তুমি এটাই বলে যাচ্ছ ওটাই বলে যাচ্ছ।
এই যে আমরা এই কোরআন মাজিদের একটি আয়াতকে তো দোয়া হিসাবে চালিয়ে দিতে পারি না, এটা তো সঠিক নয়। আর ভাই সাহিল, আমি তুমি হয়তো খেয়াল করোনি, আমি যখন জানাজার নামাজের তৃতীয় তাকবীর দিয়েছিলাম, তৃতীয় তাকবীর দেওয়ার পরে আমি দুইটি দোয়া পাঠ করেছি। একটি প্রথম দোয়া হলো আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এটা হলো সকল মানুষকে উদ্দেশ্য করে আম দোয়া। এবং তারপরে যে আমি একটি দোয়া পাঠ করেছি সেটি দোয়া হলো আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফি ওয়াফু আনহু, এটা হলো খাস করে মাইয়াতকে উদ্দেশ্য করে দোয়া। তার মানে হলো, তার মানে কি তোমরা জানো? তার মানে হলো হে আল্লাহ, তাকে ক্ষমা করে দাও, তাকে রহম করো, তাকে মার্জনা করে দাও, তাকে নিরাপত্তা দাও, তার মেহমানি সম্মানজনক করো, তার কবরকে প্রশস্ত করে দাও এবং তার জল শিলাবৃষ্টি দ্বারা তার তাকে ধৌত করে দাও এবং তার গুনাহ থেকে এমন ভাবে ধৌত করে দাও যেমন সাদা কাপড় ময়লা হতে পরিষ্কার করে করা হয়, এবং তাকে এই দুনিয়ার ঘর থেকে উত্তম ঘর এবং দুনিয়ার দুনিয়ার পরিবারের চাইতে উত্তম পরিবার এবং দুনিয়ার স্ত্রীর চাইতে উত্তম স্ত্রী উত্তম উত্তম স্ত্রী দান করো এবং তাকে জান্নাত নসিব করো এবং তাকে কবর ও দোজখের আযাব থেকে রেহাই দাও। এই যে এই দোয়াটির মানে হলো এটি। আর তুমি বলছো মিলাদের ব্যাপারে, এই যে এই দোয়াটির মানে আপনারা শুনলেন, এটাই হলো মাইয়াতের জন্য সর্বশ্রেষ্ঠ দোয়া।
ঠিক আছে, চলো তাহলে মাটি দিতে যাই।
চলেন তাহলে।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের সমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
ঠিক আছে, তাহলে দুইজন কবরে নামো।
ওই এক্সট্রা কথা মাইক্রোফোনে বলিস না, সাইডে বলবি।
ধরো ধরো, রাখার সময় সকলে পাঠ করবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
ঠিক আছে, লাশটাকে চিৎ করে শুইয়ে দাও, তার মুখটাকে পশ্চিম দিকে করে দাও।
আরে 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 দাঁড়াও, এটা তো সঠিক পদ্ধতি নয়। আমরা ধরে নাও, আমরা যদি নামাজ পড়ি, কোরআন হাদিস অনুযায়ী যে আছে যে আমরা নামাজ যখন পড়ি তখন পুরো কেবলামুখী হয়ে পড়ি, তাই না ভাই?
জি।
সেই রকমই যদি আমরা যদি আমরা সেই নামাজকে কেবলামুখী না হয়ে আমরা যদি দক্ষিণ দিকে দাঁড়িয়ে পশ্চিম দিকে যদি এইভাবে মুখ করি তাহলে আমাদের নামাজ হবে? কখনোই হবে না। সেই রকমই আমাদের যে এই মাইয়াতকে পুরো সোজাভাবে শুইয়ে দিয়ে এবং মাথাটাকে পশ্চিম দিকে ঘুরে দেওয়া, এটা তো সঠিক নয়। পুরো শরীরটাকে পশ্চিম দিকে কেবলামুখী করে দিতে হবে।
এভাবে থাকছে না তো।
তার পাশে মাটি অথবা কাঁচা জিনিস দিয়ে রাখলেও চলবে। এই মাটিগুলো দাও। ঠিক আছে, সকলে মাটি দাও, মাটি দাও, শুরু করো।
শোনো শোনো, তুমি কোনটা বইয়ের কথা বলছিলে?
এই যে হুজুর দেখেন, এই যে সালাতুর রাসূল বইটা দেখছেন, এই সালাতুর রাসূল বইটা।
এটাই বই?
জি।
কোনটা অধ্যায় বলছিলে যে?
এই যে দেখুন, এই যে জানাজার অধ্যায়টা আছে, এই অধ্যায়টা আপনি যদি খুলে দেখেন তাহলে সবকিছু খুব সুন্দরভাবে পেয়ে যাবেন।
সত্যি তো খুব সুন্দর করে তো লেখা আছে।
এই যে এই বইটা রয়েছে আমাদের উত্তর চণ্ডীপুর ইসলাহুল মুসলিম মাদ্রাসায়, আমাদের শিক্ষকরা খুব সুন্দরভাবে স্বচ্ছভাবে আমাদের এই দোয়াগুলো মুখস্থ করা এবং এই সম্পর্কে আমাদের অনেক কিছু জানিয়ে দেয়।
আমার তো বয়স শেষ, আমার তো আর বয়স নেই। আচ্ছা, তোমাদের মাদ্রাসায় ভর্তি কখন চলে?
এই যে রমজান মাস আছে, এই রমজান মাসের পরেই পরেই এই মাদ্রাসায় ভর্তি শুরু হয়ে যায়।
ঠিক আছে, তাহলে আমার ছেলেকে আমি এই মাদ্রাসায় রমজানের পরে ভর্তি করব।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমাদের শেষ।
আসসালামু আলাইকুম। আপনাদের নাটক পর্ব এখান থেকে শেষ হলো। আপনারা।